দু হাজার সতেরো নিউ শেপ, মানে ষোলো সতেরো আঠারো উনিশ বিশ থেকে শুরু করে এখন চলে পঁচিশ সাল। এই পঁচিশ সাল পর্যন্ত যে শেপের যে প্রিমিওটা থাকে, আজকে সেই শেপের একটা প্রিমিও দেখাচ্ছি, আপনারা দেখে রাখেন। এটা হচ্ছে প্রিমিওর একদম লাস্ট লুক, প্রিমিও সাদা কালারের গাড়ি। এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরোতে, বাইশ সিরিয়াল পেয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন আপনারা। ইভেন আপনাদের যদি পুরো গাড়িটা একটু ঘুরে দেখাই, দেখেন গাড়িটা কতটা চমৎকার কন্ডিশনে আছে। মজার ব্যাপার হলো এই গাড়িটা হচ্ছে স্মার্ট কার্ড মালিকের গাড়ি, ইতোমধ্যেই স্ক্রিনে দেখে ফেলেছেন, সরাসরি মালিক লেখা আছে। নাম্বারটা কিন্তু দিয়ে দিছি, আপনারা চাইলে যখন তখন কল করতে পারেন। সামনাসামনি এসে গাড়ি দেখবেন, আগে টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন, যদি ভালো লাগে তারপর ইনশাল্লাহ নিবেন। মানে এমন না যে আপনার গাড়ি ভালো লাগে না নিতে হবে, এরকম কোনো জোরাজুরি নাই। আসবেন, সামনাসামনি এসে দেখবেন, এই যে গ্লাসগুলো অরিজিনাল আছে কিনা সেটা চেক করবেন, গাড়ির ভিতরটা ফ্রেশ আছে কিনা সেটা চেক করবেন, ইঞ্জিনটা খুব ভালোভাবে চলতেছে কিনা সেটা আগে দেখবেন। এই যে দেখেন ইঞ্জিনটা কিন্তু রানিং আছে, সাউন্ডটা কিন্তু ওই রকমের কোনো এক্সট্রা নয়েজ দিচ্ছে না, কোনো প্রবলেম ইনশাল্লাহ ফেস করতে হবে না। আজকে কিন্তু আমরা এটা চালাই দেখাবো গাড়ি। তো পরিচয় করিয়ে দিচ্ছি গাড়ির মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা ভালো আছি, আশা করি দর্শকরা ভালো আছে। যারাই লাইভে যুক্ত হয়েছেন না কেন একটা করে হলেও কমেন্ট দিয়ে যাবেন। আপনারা দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখেন না কেন, আপনাদের জন্য এই প্রচেষ্টা একটার পর একটা গাড়ি কিন্তু নিয়ে আসার চেষ্টা করি। তেমনি কিন্তু আজকে এই যে সতেরো শেপের গাড়ি দেখাচ্ছি, রেজিস্ট্রেশন হয়েছে সতেরোতে। যারা এই গাড়ি নিতে চান আজকে একটু চমক থাকবে। ভাই শুনলাম এই গাড়িটা নাকি আজকে দশের মডেলের দামে দিবেন, কেমনে পসিবল?
জি সত্যি এটা দশের দশের মডেলের দামে দিয়ে দিব, এটা সতেরোশো।
কিন্তু সিক্রেটটা আমরা একটু পরে শেয়ার করব, তার আগে গাড়িটা কিরকম কি আছে দেখাই।
সিক্রেটটা আমরা একটু পরে শেয়ার করবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ আমরা আমরা গাড়িটা ড্রাইভে যাব, টেক্সট ড্রাইভ দিয়ে আমরা দেখাই দিব।
আচ্ছা শুরুতে কি দেখবো গাড়িটার?
হ্যাঁ ঠিক আছে,
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। আচ্ছা একটু সামনে থেকে একটু গাড়িটা দেখাই, বডিটা কিরকম কি থাকছে। আলহামদুলিল্লাহ ভালো একটা ফ্রেশ সামনের দিকে লুকটা পাচ্ছেন। আচ্ছা কেউ যদি বাম্পার ইনস্টল করতে চায় আপনার সাথে কথা বলে কি লাগাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আমার সাথে বলতে পারবে বা নিজে নিজেদের মতন করে করে নিতে পারবে।
আর চাইলে নিজের মতো লাগা নিতে পারবে, করে নিতে পারবে।
ঠিক আছে।
ঠিকানাটা কোথায়, কোথায় সে গাড়ি দেখতে পারবে?
আহ এটা হচ্ছে গিয়া হাউস ষোলো, রোড একুশের এ, সেক্টর চোদ্দ, উত্তরা,
জি আমরা এখন আছি হলো যে চোদ্দ নম্বর সেক্টর পার্কের সামনে।
সেক্টর পার্কের সামনে। হ্যাঁ পার্ক সামনে, কোনো অসুবিধা নাই।
কেউ যদি লাইভ দেখে এখন এসে দেখতে চান আসতে পারেন, পার্কের সামনে আছে গাড়ি, তো আইসা দেখে নিতে পারেন উত্তরের মধ্যে অ্যাটলিস্ট যারা আছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো আমরা একটু গাড়িটা নিয়ে টেস্ট ড্রাইভে যাই, চলেন। আচ্ছা পিছনের ব্যাকডালাটা কি খুলে রাখছিলাম নাকি আমরা?
হ্যাঁ ব্যাগডালা খোলা আছে।
এই যে ব্যাকডালাটা মনে হয় খোলা, তাহলে দেখাই যায় এটা আগে। সিএনজি কি করা আছে?
হ্যাঁ সিএনজি করা, সিএনজি করা।
এই যে দর্শক দেখে রাখেন, মানে যারা ফুয়েল নিয়ে একটু টেনশনে থাকেন, এক্সট্রা ফুয়েল লাগবে, দেখেন বড় সাইজের একটা সিএনজি সিলিন্ডার লাগানো, কত আশি লাগানো না, আশি সাইজের সিলিন্ডার লাগানো আছে, মোটামুটি বড় সাইজেরই।
হ্যাঁ সিলিন্ডার লাগানো, এটা এইটটি লাগানো আছে, এইটটি, হ্যাঁ আশি লাগানো আছে। হুম
এই সাইজের একটা সিলিন্ডার যদি আপনি প্রাইভেটে ইউজ করেন, বড় সড় একটা সাপোর্ট দেওয়া পসিবল ইনশাল্লাহ
ঢাকার থেকে চিটাগং কোথাও ব্রেক দিতে হবে না, এটা একবার রিফিল করবেন, ঢাকা থেকে চিটাগং কোথাও ব্রেক দিতে হবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি আমি তিনটা স্পটের কথা বলি, আপনি ঢাকা থেকে চিটাগং যান, বরিশালের কুয়াকাটা যান, অথবা খুলনা আপনি দেখা গেছে বাঘ দেখতে যাবেন, তো সবই কিন্তু এই এক ফুয়েলেই দেওয়া পসিবল ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ এক সিএনজিতে সম্ভব।
এক সিএনজিতে সম্ভব ইনশাল্লাহ।
হ্যাঁ
তার পাশাপাশি তেল তো আছেই, দুইটা ফুয়েল পাচ্ছেন ইনশাল্লাহ একই সাথে একসাথে ড্রাইভ করার জন্য এক ইঞ্জিনে।
জি
আমরা ভিতরটা দেখাবো, তার আগে একটু চলেন গাড়িটা চালাই দেখাই, কি বলেন ভাই?
হ্যাঁ,
এই যে দর্শক, গাড়িটা কিন্তু স্টার্টে আছে ইনশাল্লাহ। আর এসি কুলিংটা যদি ভাই বলি, এই গরমে এখন বাইরে টেম্পারেচার পঁয়ত্রিশ ডিগ্রির উপরে,
এই বাইরের টেম্পারেচার এখানে দেখা দিচ্ছি আমি ছত্রিশ।
এই যে ছত্রিশ ডিগ্রি, বাট ভিতরে আপনার ঠান্ডাতে এত মানে ভালোভাবে ফিল হচ্ছে, এমন না যে এটা ছায়া জায়গায় রাখা শুধু এই কারণে, আপনি এটা নিয়ে রোদ্রের মধ্যে যান তারপরেও ঠান্ডাটা আপনাকে সেই রকম ভাবে ফিল দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে,
তো এটা নিয়ে আপনি যত দূরেই যান না কেন এসি নিয়ে চুল পরিমাণও টেনশন নাই, খুব চমৎকার একটা এসি ফিলিং কিন্তু আপনারা পাচ্ছেন। এই যে গাড়িটা কিন্তু রানিং আছে ইতিমধ্যে, স্টার্টিং বক্সটা কিন্তু খুবই চমৎকার ভাবে একদম ফ্রি একটা স্টার্টিং বক্স পেয়ে যাচ্ছেন এবং এটাতে কিন্তু ক্রুজ কন্ট্রোল আছে ইনশাল্লাহ। অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারটা একদম নতুন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, সফটওয়্যার এসি পেয়ে যাচ্ছেন। এসিও কিন্তু খুব দারুণভাবে কাজ করে। এই যে আমরা সিট বেল্ট একটা লাগাই নিব, সিট বেল্টের জন্য আপনার এখানে সিগন্যাল দিচ্ছে। তো সামনে কিন্তু রাস্তা ভাঙা, এই ভাঙা রাস্তা আমরা চালাবো, দেখি কোনো নয়েজ করে কিনা আশেপাশে। দেখা গেছে যে পিছনের যদি কোনো নয়েজ আসে সেটাও আমরা শুনে নিব। তো ভাই কোনো নয়েজ টয়েজ তো শুনতেছি না ভাই, কাজ কাম কি সব করানো নাকি গাড়ির?
এটা এভরিথিং ওকে। এটা মানে হচ্ছে কি যে গাড়ি আপ টু ডেট রাখা হয়েছে, কারণ এটা যিনি ইউজ করতো উনি হচ্ছে গিয়া সাবেক বিচারপতি।
জি
ওনার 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 কোন সময় গাড়িতে একটা স্পট লাগুক বা কোন একটা শব্দ করুক এটা উনি চায় না।
মানে হুম হুম
ওনার যত ব্যস্ততা থাকুক উনি গাড়ি আপ টু ডেট রাখে। আমি কেন জানি না যে উনি কি গাড়িকে এত লাইক করে কেন, এটা আমি আমি কখনো মানে জানি না।
মানে এরকম অনেকেই থাকে ভাই যে যারা দেখা গেছে নিজের গাড়িটা একদম যত্নে রাখে, দেখা গেছে পাঁচ টাকার কাজ আসলে সেটা দ্রুত করাই ফেলে।
হ্যাঁ হ্যাঁ, খুব যত্ন করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই ধরনের গাড়ি যারা কিনে মানে পরবর্তীতে সেকেন্ড ইউজার যারা আসে তারা কিন্তু জিতে আর কি।
জি জি।
এই দেখতে এটা দেখেন ভিতরে লুকটা যদি দেখাই খুবই চমৎকার আছে, নতুন কাভার লাগানো আছে, কাভারের কোথাও আমি এখন পর্যন্ত কোনো ড্যামেজ দেখি নাই, মানে ভালো একটা প্রিমিয়াম একটা সিট কভার লাগানো আছে।
সিট কভারটা অনেক দামি, অনেক দামি। উনি উনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে যদি আমি মিটারটা দেখাই, দেখেন মিটারটাও খুবই চমৎকার আছে। আর অলমোস্ট একটা কথা সিম্পলি বলতে চাই, যারা একটা ফ্রেশ কন্ডিশনে গাড়ি নেবেন প্রিমিয়ামের মধ্যে, দামটা হতে হবে কম, তারা কিন্তু এটা দেখতে পারেন। এক ভাই কমেন্ট করেছে লোকেশন কোথায়, ভাইকে বলতে চাই লোকেশনটা কিন্তু খুবই সহজ, উত্তরা চোদ্দ নম্বর সেক্টর একুশ নম্বর রোড না, একুশের এ এ ব্লক, এ ব্লকে যদি আসেন ইনশাল্লাহ বাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ, একুশে এ রোড
হাউস নম্বর কত? ষোলো, ষোলো নম্বর হাউস।
ষোলো,
এই গাড়িটা হাউস থেকে একদম সামনাসামনি আসবেন, স্মার্ট কার্ড মালিকের গাড়ি দেখে কিনে নিবেন, নাম পরিবর্তন নিয়ে জটিলতা নেই। যেদিন আসবেন যদি বিআরটি অফিস খোলা থাকে ওই দিনই নাম পরিবর্তন করে দিয়ে দেওয়া যাবে, একদিনই সম্ভব ইনশাল্লাহ।
একদিনে সম্ভব।
সো অনেক কথাই বললাম ভাই, এটা তো সতেরো রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারসটা কতদিন আছে?
আর হ্যাঁ, এটা আমি বলি, এটা হচ্ছে গিয়া কাগজটা হচ্ছে গিয়া ছাব্বিশ ছাব্বিশ, মানে হচ্ছে গিয়া ছাব্বিশ সালের দশ মাস, দুইটাই ট্যাক্স টোকেন ফিটনেস, দুইটাই ছাব্বিশ সালের দশ মাস।
হুম
কাগজ এতদিন গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা ইউজ করে এতদিন গাড়ি রেখে খুব কম মানুষের গাড়ি সেল করে।
হুম,
হ্যাঁ, এখন এটা চাপড়ে কাগজ কাগজ নিয়েও এক বছর কোনো টেনশন করতে হবে না। এখন তো পঁচিশের আজকে মনে হয় চার না পাঁচ, ঠিক আছে, হ্যাঁ চার মাস শুরু হলো, হ্যাঁ তাহলে তাহলে তো আপনি মনে করেন যে এক বছরের বেশি, ঠিক আছে, লম্বা সময় কাগজ পাবে।
মাত্র চার মাস শুরু হলো, এখনো তো শেষ গেছে বছরে মাত্র তিন মাস, মানে লম্বা সময় একটা কাগজ পাবে।
হ্যাঁ
ছয় মাসের উপরে কাগজ পাওয়া মানে ওই কাগজ নিয়ে টেনশনের কিছুই নাই, এখানে তো আরো বেশি পাচ্ছেন ইনশাল্লাহ, প্রায় বছরের কাছাকাছি ইনশাল্লাহ কাগজ পেয়ে যাবে।
হ্যাঁ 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 জি
এবং আরো একটা রহস্য যেটা আমরা রিভিল করতে চাই, এই গাড়িটার রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার সতেরোতে না, সতেরোতে রেজিস্ট্রেশন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবং এটা যে আপনারা দেখলেন শেপটা কিন্তু নিউ শেপ, কিন্তু অ্যাকচুয়ালি এই গাড়িটার মডেল কত ভাই?
হ্যাঁ অ্যাকচুয়াল এটার মডেল হচ্ছে গিয়া দুই হাজার দশ আর দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, আর এটা ফেসলিফট করা হচ্ছে সতেরো ফেসলিফট।
জি,
হ্যাঁ সতেরো মডেলের যেটা, হ্যাঁ লুকটা, হ্যাঁ না কেউ বুঝতে পারবে না এটা এভরিথিং, এটা কোনো মডিফিকেশন জাস্ট হলো গিয়ে যেভাবে একদম কাট টু কাট চেঞ্জ করা হয়েছে।
মানে এটা আপনার লুক লুকটা পাবে সতেরো, বাইরে থেকে কেউ বুঝতে পারবে না এটা দশের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ এটা এটা নিয়ে কোথাও সে গেলে সবাই বুঝতে পারবে যে এটা সতেরো সতেরো থেকে পঁচিশ পর্যন্ত একই মডেল আসছে, ষোলো থেকে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত একই লুক আসছে।
হুম, মানে খুব চমৎকার ভাবে কাজটা করা হয়েছে। জি
উনি নিয়ে যেখানেই যাবে মানুষ বলবে যে এটা নিউ শেপ। প্রিমিয়র লাস্ট লুক হচ্ছে এটা, প্রিমিয়র লাস্ট লুক হচ্ছে এটা এখন যেটা করা আছে, কিন্তু অ্যাকচুয়াল গাড়িটা হচ্ছে গিয়ে দশের মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরো লুক দেওয়া, ঠিক আছে।
দর্শক, মানে একটা চমৎকার জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই, মানে বাইরে থেকে আমি একটু আবার দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন বিষয়টা আসলে কি বলতে চাচ্ছি আপনাদের। এই গাড়িটার বাইরের লুক দেখে ন্যাচারালি কেউ আর ধরতেই পারবে না যে এই গাড়িটা আসলে দশের মডেল গাড়ি। গাড়িটা এত সুন্দরভাবে কাজ করা হয়েছে, আপনার নিয়ে এখন অনেকেই মানে ফেসলিফট করার মানে ইচ্ছা থাকে, কিন্তু খরচের জন্য করতে পারে না, তো তাদের কিন্তু ওই টেনশনটা নাই, অলরেডি রেডি পাচ্ছে, তো আবার স্মার্ট কার্ড মালিক পাচ্ছে, পেপারসটা আপডেট পাচ্ছে, নাম পরিবর্তনটা যেদিন নিবে ওই দিনই করে নিতে পারবে।
ওই দিনই সম্ভব। এবং কি উত্তরা বিআরটি সবচেয়ে ইজি হচ্ছে গিয়া অ্যাড্রেস যেখানে বিআরটিও এখানে, একদিনই সম্ভব, কোনো দৌড়াদৌড়ি নাই, ঠিক আছে, ঘরের মধ্যে সবকিছু।
উত্তরা বিআরটি ঘরের পাশে সবকিছু আছে।
আর সিরিয়াল পাবে বাইশ, সিরিয়াল বাইশ সিরিয়াল পাবে।
এক ভাই কমেন্ট করতেছে বেশ কয়েকটা, দামটা জিজ্ঞেস করার জন্য কমেন্ট করছে, ভাইকে বলবো মানে অলরেডি তো বুঝেই গেছেন যে সতেরো শেপের গাড়ি আপনারা পাবেন দশের মডেলে, কত দামে এরিয়ার আশেপাশে হবে।
হ্যাঁ <laughs> জি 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 জি
এক্সাক্ট দামটা আমরা লাইভের শেষের দিকে বলে দিব, তার আগে একটু গাড়িটা দেখাই, কারণ আগে গাড়ি না দেখাই দাম বললে তো আর হয় না।
জি ইনশাল্লাহ। হ্যাঁ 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 শিওর, হ্যাঁ শিওর,
গাড়িটা দেখাই, ইঞ্জিন রুমটা দেখাই দিই ভাই প্রথমে।
হ্যাঁ হ্যাঁ শিওর।
উঠাই ধান হুটটা, আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই দেই। সরাসরি মালিকের গাড়ি, মজাটা এখানেই, মানে কেউ যদি হ্যান্ড টু হ্যান্ড ডিল করতে চান ইনশাল্লাহ আসতে পারেন। গাড়িটা খুবই চমৎকার আছে ইনশাল্লাহ, এসি থেকে শুরু করে সবকিছু একদম ওকে, নিট অ্যান্ড ক্লিন একটা গাড়ি। নামাই দেন, সমস্যা নাই, দর্শকরা আসুক, আইসা সামনাসামনি দেখে নেবেন ইনশাল্লাহ। ব্যাকডালাটা ইতিমধ্যে আমরা দেখাইছি, আমরা একটু ভিতরের লুকটা দেখাই। এই যে দেখেন, মানে সাইড বাই সাইড যদি দেখেন চমৎকার কন্ডিশনে কিন্তু গাড়িটা রয়েছে। আর যেটা বলছিল সিট কভার যেটা লাগানো আছে, এটা কিন্তু একটা প্রিমিয়াম সিট কভার লাগানো, খুব ভালো কন্ডিশনের সিট কভার ইনস্টল করা আছে। তো এই দিক থেকেও কিন্তু বিষয়টা খুবই চমৎকার হবে। আমি একটু এই যে দেখেন, হ্যান্ড স্ট্যান্ড আছে একটা, আবার এখানে দুইটা বটল রাখার মতো জায়গা আছে। তো আপনারা যদি পানি অথবা বটল বা জুস এইটুকু করে রাখতে চান এখানে রাখতে পারবেন, রাখার মতো জায়গা কিন্তু আপনার দেখা গেছে এখানে আছে। ফাইভ সিটার একটা চমৎকার গাড়ি, এটা কিন্তু প্রিমিয়র। সত্যি কথা বলতে কি বাংলাদেশে যে সকল গাড়ির ডিমান্ড বেশি তার মধ্যে এটা অন্যতম।
অন্যতম।
গাড়িটা লাক্সারিয়াস একটা ফিল দেবে, পারফরমেন্সটাও সেরা দেয় এবং বাংলাদেশে যে কোনো ধরনের রাস্তায় চালানোর জন্য পারফেক্ট এই গাড়িটা। তো আরেকটা দিক হলো যে আপনার পার্টসপাতি একদম অ্যাভেলেবেল থাকে সারা বাংলাদেশের যে কোনো গ্যারেজে, আপনারা যেখানে গাড়ির কাজ হয় অ্যাটলিস্ট পার্টসপাতি ইনশাল্লাহ কম বেশি পেয়ে যাবেন। তো আপনি
গাড়িটার টোটাল মাইলেজ হচ্ছে গিয়ে বাহাত্তর হাজার তিনশো ষাট কিলো।
অলরেডি একবার দেখাইছি, বাট তখন অন্য কথা বলছিলাম তাই আলোচনা করার সুযোগ হয় না, বাট এবার একটু সামনাসামনি দেখাই দিয়ে যে দেখেন, আপনারা এসে চেক করবেন প্রয়োজনে যে আদৌ এটা অরিজিনাল কিনা, আসেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক যাবো ওই দিক থেকে ইনশাল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ জি
তো যাই হোক, যে কথা বলছিলাম এটা হচ্ছে চোদ্দ নম্বর সেক্টর অবস্থিত ঢাকা উত্তরা, এবং আমরা এখন আছি পার্কের সামনে লাইভ করতে আসি। যদি কেউ উত্তরার মধ্যে থেকে দেখতে আসেন এখনো এসে দেখতে পারেন। আরো একজন ভাই দাম বলার জন্য রিকোয়েস্ট করতেছে, তাই আর অপেক্ষা না করে ভাই দামটা বলেই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ।
কত টাকা রাখতে পারবেন বলেন?
এটা আমরা আহ বাইশ লাখ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
বাইশ লাখ বিশ। দামে মোটামুটি কম আছে, তার বাইরে হচ্ছে একটু কম সম করা যাবে আশা করি।
হ্যাঁ বাইশ লাখ, ঠিক আছে, আস্কিং প্রাইস। সেটা হচ্ছে গিয়ে যে এটা বাকিটা আলোচনা সাপেক্ষে। আসেন গাড়ি দেখেন। আমি তো আসলে দাম যেটা চাচ্ছি যে আপনি আমাকে ওটা দিয়ে দিবেন না, আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমি গাড়ি যেটা বলে দিছি এটা আপনি নিয়ে যাবেন না, আপনি নিজে এসে দেখবেন সশরীরে গাড়ি কেমন লাগে, আপনি নিজে চালাবেন, প্রয়োজনে টেক্সট ড্রাইভে আপনি একশো কিলোমিটার চালান, কোনো অসুবিধা নাই, ঠিক আছে।
হুম জি
গাড়ি দেখে বুঝে তারপর আপনারা দাম আমরা বসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ, মানে একটা ওপেন ডিসকাস করার সুযোগ আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
তো কাউসার ভাই যে দামটা জিজ্ঞেস করছিলেন এর বাইরে আরো কয়েকজন কাছ থেকে কমেন্ট পেয়েছি।
জি
তো প্রত্যেককে জাস্ট একটা কথাই বলতে চাই, যাদের নাম উল্লেখ করতে পারেনি তাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, চাইলে আবার কমেন্ট করতে পারেন, আবার রিপ্লাই দিব। জাস্ট একটা কথাই বলতে চাই, আসেন সামনাসামনি আসেন, যেহেতু সরাসরি মালিক স্মার্ট কার্ড মালিকের গাড়ি, খুব বেশি হ্যাসেল নাই, মানে হাউস থেকে কিনে নেওয়ার একটা সুযোগ এটা সবসময় পাওয়া যায় না, খুব কম সময় এরকমের সুযোগ আসে, তাও আবার নতুন একদম নিউ শেপের ফেসলিফট করা আছে ইনশাল্লাহ।
সুযোগ,
এটাও একটা দারুণ একটা সুযোগ আপনাদের জন্য। নাম্বার একটা দিয়ে দিয়েছি স্ক্রিনে, তো এই নাম্বারটাতে যোগাযোগ করেন, অনলাইন অফলাইন দুই জায়গায়, এটাতে তো হোয়াটসঅ্যাপও আছে ইনশাল্লাহ, যখন তখন চাইলে অনলাইন অফলাইন দুই জায়গায় যোগাযোগ করতে পারবেন, আবার হাউসে এসে দেখতে পারবেন।
হ্যাঁ সরাসরি সরাসরি যোগাযোগ করবেন। হ্যাঁ জি, হোয়াটসঅ্যাপ ইমো হাউস
হাউসে কি যে কোনো সময় আসতে পারবে?
যে কোনো সময়, যে কোনো সময়।
যে কোনো সময় আসতে পারে। গাড়িটা জাস্ট বিক্রি করে দেওয়া হবে, আপাতত ইউজ হচ্ছে না, আসেন ইনশাল্লাহ এসে দেখে নেন। সো ভাই অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে গাড়িটা দেখানোর জন্য।
জি
রাকিবুল ইসলাম ভাই আবারও দামটা জিজ্ঞেস করেছে, ভাইয়ের উদ্দেশ্যে বলে দিতে চাই কত, বাইশ লাখ বিশ হাজার টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস, এরপরে দাম নিয়ে কথা বলা যাবে।
বাইশ লাখ বিশ হাজার আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস। হ্যাঁ।
দেশ এবং দেশের বাইরে থেকে যারাই ভিডিওটা দেখেছেন, লাইভটা দেখেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে গাড়িটা দেখার জন্য। এবং একটা কথাই বলবো, আসেন এসে দেখেন, সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইলো। ভাই দেখা হচ্ছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।